বিশ্বের সব আন্তর্জাতিক খবর। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়। এক শতাধিক আন্তর্জাতিক ত্রাণ সংস্থা জানিয়েছে, গাজায় এখন ভয়াবহ ক্ষুধার্ত পরিস্থিতি, গণ অনাহার দেখা দিয়েছে। বিশ্বের বহু দেশ ইসরায়েলকে সরাসরি দায়ী করছে। একজন সাংবাদিক বলেছেন, শিশুরা তাদের বাবা মাকে বলছে তারা স্বর্গে যেতে চায়, কারণ অন্তত সেখানে খাবার পাওয়া যাবে। রাশিয়া-ইউক্রেন শান্তি আলোচনা শুরু। তুরস্কের ইস্তানবুলে শান্তি আলোচনা আবার শুরু হলেও দুই পক্ষ এখনও সমঝোতা থেকে অনেক দূরে। ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মহলও এই অগ্রগতিতে হতাশ। আন্তর্জাতিক আদালতের ঘোষণা, পরিষ্কার ও টেকসই পরিবেশ এখন থেকে একটি মৌলিক মানবাধিকার হিসেবে স্বীকৃত। এখন থেকে ক্ষতিগ্রস্ত দেশগুলো দূষণকারী দেশগুলোর বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবি করতে পারবে। যুক্তরাজ্য জার্মানি চুক্তি। সতেরো জুলাই কেনসিংটন চুক্তি স্বাক্ষরিত হয়। এতে প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে পারস্পরিক সহযোগিতার অঙ্গীকার করা হয়, বিশেষ করে রাশিয়া ইউক্রেন সংকটকে কেন্দ্র করে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক শিরোনাম। আপনার মতামত বা প্রতিক্রিয়া কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিশ্ব সংবাদে আপডেট থাকতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপুন।